বিসমিল্লাহি আল্লাহু আকবার। আমরা এইখানে জঙ্গলের মধ্যে ফেলে দিলাম। আসসালামু আলাইকুম, আবারও আমার সেই পেঁপের বাগানে নিয়ে আসলাম আপনাদেরকে। তো আজকে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে, আমি বেশ কিছু আমার ভিটাতে মদ্দা গাছ হয়েছে। তো মদ্দা গাছগুলি আজকে কি করা যায় সেটাই দেখছি। এখানে দেখেন, এখানে একটি মদ্দা গাছ, এই গাছে অবশ্য পেঁপে আসছে। আপনি দেখেন প্রত্যেকটা ডোগায় ডোগায় কিন্তু পেঁপে আসছে। এই গাছটা রাখতে হবে এবং পরাগায়নও ঘটাবে। আপনার এইখানে দেখেন, এইখানে একটা মদ্দা গাছ, মানে মদ্দা গাছ রাখার মূল কারণ হচ্ছে পরাগায়ন ঘটানো। তো এখানে একটা মদ্দা গাছ আছে, আমার বাগানে বেশ কিছু মদ্দা গাছ আছে। একটু দূরেই আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন এখানে আর একটা মদ্দা গাছ, এখানে দুইটা মদ্দা গাছ একসাথে পড়ছে, দুইটি মদ্দা গাছ পাশাপাশি, ওইখানে একটি মদ্দা গাছ, এইখানে একটি মদ্দা গাছ। তো আমরা দুইটি মদ্দা গাছ যেহেতু একসাথে আছে, আর মদ্দা গাছের যেহেতু এই গাছে আপাতত ফল আসবে না, পেঁপে আসবে না। কিছু কিছু মদ্দা গাছ আছে যেখানে পেঁপে আসবে, কিন্তু এই মদ্দা গাছে পেঁপে আসবে না। যেহেতু পেঁপে আসবে না, সুতরাং আমরা একে আর রাখবো না, তাহলে একে আমরা কেটে দেব। এর গোড়াতে ছোট আকারে একটা গাছ হচ্ছে, তো দেখেন এই গাছটি হচ্ছে মেয়ে গাছ। তো যদি আমরা এই গাছটিকে কেটে দিই তাহলে আমরা মেয়ে গাছের ফল পাবো। সুতরাং এই গাছটি আমরা কেটে দিলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, জবাই করে দিলাম। এই যে দেখেন, এই গাছটি একবারে সম্পূর্ণ জবাই করে দিলাম। তো আমি মদ্দা গাছটা কেটে দিলাম। আপনারা মদ্দা গাছটা কাটেন কি কাটেন না অবশ্যই জানাবেন, বা মদ্দা গাছে এরকম মদ্দা গাছে পেঁপে ধরানোর কোনো টেকনিক আছে কিনা এটাও অবশ্যই জানাবেন। এইখানে জঙ্গলের মধ্যে ফেলে দিলাম। এই গাছটা নিয়ে যাই, একে বাগানে রাখার আমার কোনো প্রয়োজনই নেই, যা চলে যা বাগান থেকে, একে নিঃশেষ করে দিলাম। দেখেন মদ্দা গাছ কেটে ফেলার পরে এখানে একটা গাছ আছে, এই যে এখান থেকে গাছ কাটলাম, এখানে ছোট একটা গাছ আছে। দেখেন এই ছোট গাছেই কিন্তু ফুল এসেছে। এই যে দেখেন ফুল এসেছে, এটা সম্পূর্ণ মেয়ে গাছ। তো এই গাছের যদি আমি যত্ন করি, এই গাছের যদি আমি পর্যাপ্ত খাবার দিই, তাহলে এই গাছ থেকে আমি ফল পাবো, যার জন্য মদ্দা গাছটা কেটে দিলাম।
এই যে দেখেন এখানে আরও একটি মদ্দা গাছ, একসাথে দুইটা গাছ আছে আমার এখানে। তো দুইটা গাছের একটা হচ্ছে মেয়ে স্ত্রী গাছ আর আরেকটা হচ্ছে পুরুষ গাছ। তো আমরা স্ত্রী গাছটাকে রেখে পুরুষ গাছটাকে কেটে দেব। আসলে স্ত্রী গাছটা রাখলে পর্যাপ্ত পরিমাণ খাদ্য স্ত্রী গাছে গ্রহণ করবে, আর যদি মদ্দা গাছে রাখা হয় তাহলে এ প্রচুর পরিমাণ খাদ্য গ্রহণ করবে। সুতরাং একে আমার খাদ্য দিয়ে কোনো লাভ নেই, একে আমরা গোড়া থেকে কেটে দিব। আজকে তিন তিনটি গাছ আমি পেঁপের কেটে দিলাম। দেখেন এই যে এই পেঁপের তিন তিনটি গাছ আমি কেটে দিলাম। আসলে এগুলো হচ্ছে লস, লস ছাড়া কিছুই বলা যায় না। এই তিনটি গাছ আমি কেটে দিলাম, যা তোরও দরকার নাই আমার কাছে। এই যে বুঝতে পারছেন কত বড় গাছ, এরপরেও গাছটি কেটে দিলাম।